অনেক অনেক স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই আজকের এই live অনুষ্ঠানে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই একটি প্রার্থনা করেই আজকের এই live অনুষ্ঠানটি আমি শুরু করতে চলেছি। যাই হোক, আপনারা ভিডিওটির থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেই গেছেন যে কি বিষয়ে আজকে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব। তবুও আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে এঁটো খাবার খাওয়া উচিত নয় কেন, বা এঁটো খাবার খেলে কি হয়, এই বিষয়ে আমাদের হিন্দু শাস্ত্র কি বলছে বা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও এর কি ব্যাখ্যা রয়েছে সে সম্পর্কে আজকে আমরা একসাথে জানার চেষ্টা করব। তাই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনুষ্ঠানটি দেখে অত্যন্ত আপনারা উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে প্রত্যেকটি ব্যক্তির উচিত স্নান করে তারপরেই কিন্তু ভোজন করা। কারণ দেখুন, আমরা প্রত্যেকেই কিসের উপর ডিপেন্ড করি? আমরা প্রত্যেকেই খাবারের উপর ডিপেন্ড করি, তাই তো? এবং খাদ্য আহার গ্রহণ না করে সত্যি কি বেঁচে থাকাটা সম্ভব? কখনোই না। তবে এই খাবার যে গ্রহণ করছি তার কিছু নিয়ম রয়েছে, যেগুলো কিন্তু আমাদেরকে একান্তই একটু মেনে চলা উচিত। যাই হোক, হিন্দু শাস্ত্র অনুসারে কোনো কিছু খাবার গ্রহণ করার পূর্বে দেখুন কি বলা হচ্ছে, অতি অবশ্যই ভালো করে হাত, পা এবং মুখ পরিষ্কার করে ধুয়ে তারপরেই কিন্তু আমাদের খাদ্য আহার গ্রহণ করা উচিত। এটা প্রথম নিয়ম, করতেই হবে এটা। এবং শাস্ত্রে এটিও বলা হয়েছে যে ভিজা পা নিয়ে, যদি পায়ে জল লেগে থাকে এরকম ভিজা পা নিয়ে যদি মানে খাদ্য আহার গ্রহণ করা যায় বা খাবার গ্রহণ করা যায়, তাহলে সেই ব্যক্তির আয়ুটা বেড়ে যায়। সেই ব্যক্তি দীর্ঘদিন এইভাবে খাবার গ্রহণ করলে দীর্ঘায়ু হন। আচ্ছা দেখুন, আমরা সারাদিনে কখনো দেখবেন তিনবার হয়ে যায়, কখনো পাঁচবার, কখনো তার অধিক বা তার কম, আমরা কিন্তু খাবার গ্রহণ করে থাকি, তাই তো? কিন্তু শাস্ত্রমতে বলা হয়েছে যে প্রত্যেক ব্যক্তির সারাদিনে তিনবার ভোজন করা উচিত, সকাল, দুপুর, রাত্রে। তবে সন্ধ্যাকালীন যে টিফিনটা আমরা অনেক সময় করে থাকি, কেউ হয়তো কফি খায়, চা বিস্কিট খায়, বা হয়তো একটু হয়তো স্ন্যাক্স জাতীয় কিছু খাবার হয়তো খেলেন। এই যে টিফিনটা সন্ধ্যার সময় আমরা করি, তার কিন্তু কোনো শাস্ত্রমতে উল্লেখ নেই বা কোনো ব্যাখ্যা নেই।
সন্ধ্যার সময় যে খাবারটা খাই সেই বিষয়ে বলছি। আপনারা এক্ষেত্রে সন্ধ্যাকালীন টিফিন এটা আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা খেতেও পারেন না খেতেও পারেন। যাই হোক, এই একটা বিষয় মাথায় রাখবেন যখন আপনারা যে কোনো খাবার খেতে বসবেন, খুবই ভাইটাল পয়েন্ট বলছি, সেটা হয়তো দুপুরে খাবার হতে পারে বা সকালের ধরুন খাবার হতে পারে, রাত্রির ক্ষেত্রেও সর্বদা চেষ্টা করবেন শাস্ত্রকে মেনে যে আপনি যখন খেতে বসছেন আপনার মুখটা, আপনার ফ্রন্ট সাইড কোন দিকে থাকছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনাদেরকে বলে রাখছি আমি, উত্তর দিকে অথবা আমাদের যেটা পূর্ব দিক সেই দিকে মুখ করে মানে খেতে বসলে অবশ্যই ভালো একটা বেনিফিট পাওয়া যায়। অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হচ্ছে আমাদের চারটে দিকের মধ্যে মূলত পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো বিভিন্ন দিকে খাবার খেতে বসলে তার বিভিন্ন এফেক্ট শরীরে বা জীবনে কিন্তু পড়ে। তার মধ্যে সব থেকে মানে শুভ দিক হলো খাদ্য আহার গ্রহণ করার জন্য, তা হলো পূর্ব দিক অথবা উত্তর দিক। এই দুটো দিক একটু মেনটেন করার চেষ্টা করবেন। দেখুন কি হয়, উত্তর মানে পূর্ব দিকে মুখ করে খেলে আয়ু বৃদ্ধি হয়, উত্তর দিকেও তাই। এবং কি শুধু আয়ু বৃদ্ধি সেটাই নয়, সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পায়, টাকা পয়সার সচ্ছলতা পরিবারে লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই বলবো, যাদের ছোট্ট সন্তান রয়েছে, যারা সন্তানের মা, তাদের কিন্তু কখনোই উত্তর দিকে মুখ করে খেতে নেই, বা সন্তানের যারা বাবা রয়েছেন তাদেরকেও কিন্তু উত্তর দিকে মুখ করে খেতে নেই। এর ফলে কেন বারণ করা হয়েছে দেখুন, সন্তানের এতে শরীর স্বাস্থ্যে একটা নেগেটিভ প্রভাব পড়ে ইন ফিউচার। আরেকটা বিষয় বলে দিচ্ছি, দেখুন, দক্ষিণ দিক করে অনেকেই খাবার গ্রহণ করে থাকেন, তারা হয়তো বিষয়টা জানেন না তাই করেন। বিষয়টা জেনে নিন যে দক্ষিণ দিকটাকে কি বলা হয়, প্রেতপুরীর দিক। অর্থাৎ দক্ষিণ দিকে বিভিন্ন প্রেতাত্মারা বসবাস করে থাকেন। সুতরাং দক্ষিণ দিকে মুখ করে খেলে পারিবারিক ধরুন অশান্তি, শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা গুলো কিন্তু জীবনে মানে বলতে পারি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। অর্থহানি, ক্লেশ, মান সম্মান হানি এগুলো কিন্তু মানে বৃদ্ধি পায়। এছাড়া পশ্চিম দিকে মুখ করে খেলেও শরীরে নানান রকম কিন্তু সমস্যাগুলো তৈরি হয়। কারণ অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে পশ্চিম দিকটা হলো ধাতু কারকের দিক, সেহেতু এই দিকেও খেতে নেই। চেষ্টা করবেন যে এক হয় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে খাওয়ার। তবে হ্যাঁ, সন্তানের পিতা মাতারা কিন্তু উত্তর দিকে খাবেন না, সেক্ষেত্রে পূর্ব দিকে করে খাবেন। যাই হোক, যেটা মূল প্রসঙ্গ এবার সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। যে ধরুন এই এঁটো খাবার খেলে কি হয়, তাই তো? শাস্ত্র মতে এঁটো খাবার খেতে কেন বারণ করা হয়? আচ্ছা দেখুন, অনেক সময় এখনো বহু ঘরে এমনটা লক্ষ্য করা গেছে যে স্বামীদের রেখে দেওয়া থালাতে এঁটো খাবার স্ত্রীরা কিন্তু অনেক সময় গ্রহণ করেন, তাই তো? এবং তারা মনে করেন যে স্বামীর এঁটো খাবারটি গ্রহণ করলে সম্পর্কের মধ্যে ভালো একটা বন্ডিং তৈরি হয়, সম্পর্কের মধ্যে মধুরতা আসে, সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। এগুলো কিন্তু অনেকেই দেখবেন মনে করেন। তবে যারা এমনটা ভাবেন তাদের উদ্দেশ্যে বলবো যে এইরূপ ভাবনাটি কিন্তু ঠিকঠাক যথার্থ নয়। ভাবনাটা ঠিকঠাক মানে ভুল বলতে পারি। বা অনেক সময় মানে একটা এমনটাও হয়ে থাকে যে একটা থালাতেই স্বামী স্ত্রী খাবার খেয়ে নেয় এবং সেই থালাতে দুজনে মানে একসাথে বসেই একটা থালাতে খাবার গ্রহণ করছে। যাই হোক, দেখুন, এঁটো খাবার খাওয়া কেন উচিত নয় এবং একটা থালাতেই আপনারা কেন খাবেন না, বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনুন। আমাদের প্রত্যেকের মুখগহ্বরের মধ্যে অনেক প্রকার জীবাণু কিন্তু থাকে এবং খাবারের মাধ্যমে যে রোগগুলো বা যে ডিজিজগুলো সংক্রমণ রূপে প্রসারিত হয়, সংক্রমিত হয়, সেক্ষেত্রে কিন্তু দেখবেন শরীর খারাপ হয়ে যেতে পারে। ধরুন আপনার স্বামী মানে আপনারা স্বামী স্ত্রী একসঙ্গে বসে একটা থালাতেই খাবার খাচ্ছেন, বা স্বামী কখনো স্ত্রীর এঁটো খেয়ে নিচ্ছে বা স্ত্রী কখনো স্বামীর মানে একই থালাতে এঁটোটা খেয়ে নিচ্ছে। সেক্ষেত্রে ধরুন আপনাদের দুজনকার মধ্যে কারোর হয়তো হতে পারে ঠান্ডা লেগেছে, কারোর হয়তো জ্বর এসছে বা যে কোনো ভাইরাল ডিজিজ গুলো অ্যাটেক করেছে। তাহলে কি হয়, একে অপরের এঁটো খাবারটা আপনারা যখন খাচ্ছেন, মানে আপনি আপনার অজান্তেই নিজের স্বামীর হোক বা স্ত্রীর হোক রোগটিকে নিজের শরীরের মধ্যে নিচ্ছেন, এটাই এর মানে। যেহেতু খাবারটি খাচ্ছেন তার মাধ্যমে ভাইরাস আপনাদের শরীরে গিয়ে ইনজেক্ট হচ্ছে, এর ফলে দেখুন শরীর খারাপ হবে। আপনারা শরীর খারাপ হলে আপনাদের মন মেজাজ খারাপ থাকবে, ঠিকঠাকভাবে কর্মে পারফরমেন্স করতে পারবেন না, নিজেদের ডিউটি কামাই হবে, কাজকর্ম ঠিকঠাকভাবে হবে না, মানসিক দিক থেকে হয়তো ভেঙে পড়তে পারেন। ফলস্বরূপ আয় উন্নতিতে একটা বাধাপ্রাপ্ত হবেন তথা সংসারের সুখ শান্তিগুলো নষ্ট হবে। সেহেতু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে বা আমাদের শাস্ত্রমতেও বলা হয় যে কখনোই কিন্তু কারোর এঁটো খাবার খাওয়া কিন্তু আমাদের উচিত নয়। শুধু স্বামীর বলেই নয়, নিজের সন্তানের বলুন, নিজের মাতা পিতার বলুন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, নিজের স্ত্রী, কারোরই কিন্তু এঁটো খাবার খাওয়াটা উচিত নয়। বা একটা থালাতে বসেই অনেকে মিলেই হয়তো খাদ্য আহার গ্রহণ করছেন, এমনটাও ঠিক নয়। কারণ বলা যায় না কার মধ্যে কি রোগ হয়েছে বা কি রোগ রয়েছে, এবং অনেক সময় যার মধ্যে রোগ থাকে সে হয়তো নিজেও জানে না যেটা আমার মধ্যে রয়েছে। এছাড়াও দেখুন একটা বিষয় বলি, এই ধরুন খাবার গ্রহণ করা একটা এমন জিনিস, সেটা কিন্তু খুবই নিজ নিজ রুচিসম্মত। আপনারা নিজেরাই দেখবেন ভালো করে পরিবেশন করে খাবার খেতে না দিলে দেখবেন সেই খাবারটা কিন্তু খেতে ইচ্ছা খুব একটা যায় না। সুতরাং ওভারঅল দিকটা দেখেই শাস্ত্রমতে মানে বলতে পারি নিষিদ্ধ করা রয়েছে যে কখনোই কারোর এঁটো খাবার গ্রহণ করা আমাদের উচিত নয়, বা একটা থালাতে বসেই অনেকজন মিলে খাবার কিন্তু গ্রহণ করা উচিত নয়। যাই হোক, বিষয়টা আশা করছি আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন, আপনাদের ভালোর জন্যই বলা। এরপর দেখে নিই সঙ্গে কজন রয়েছেন। আর দীর্ঘায়িত করছি না অনুষ্ঠানটি, ছোট্ট একটি অনুষ্ঠান। আমি আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আচ্ছা, সঙ্গে কজন রয়েছেন তাদেরকে একটু অভিনন্দন জানিয়ে দিই। মিলি রয় সঙ্গে রয়েছেন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, শিপ্রা বোস সঙ্গে রয়েছেন, ধন্যবাদ থাকার জন্য। উনি একটা প্রশ্ন করেছেন, দাদা আমার নিজের দেখা গেছে যে খাওয়া শুরু করলো বাড়ির সবার আগে, সর্বশেষ উপরে থাকা অবস্থায় মা থাকে, তাই বাড়ির সবাই খায়। আচ্ছা, বাড়ির সবাই খায়। যাই হোক, আপনার প্রশ্নটি আপনি কাজ করুন, লাইভটি শেষ হওয়ার পর আমাকে করবেন, কারণ আপনার প্রশ্নটি এখানে আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। যাই হোক, যদি এঁটো খাবার খেয়ে থাকে আমি অনুরোধ করব যে কারোরই, নিজের মা হোক, পিতা হোক, মাতা হোক, মানে কখনো এঁটো খাবার খাবেন না। এবং অনেক সময় আমরা কি করি যে নিজেরা হয়তো খাচ্ছি, বা হয়তো সন্তানের মা, ছোট বাচ্চা রয়েছে, খাচ্ছে, সেই মুখ থেকে খাবার বার করে বাচ্চাটার মুখে দিয়ে দিল। দেখুন কার মধ্যে কি রোগ আছে কেউ বলতে পারে না। তাই বলবো কি যে এঁটো খাবারটা কোনো বাচ্চাকেও খাওয়ানো উচিত নয়, এতে কি শরীর স্বাস্থ্যগুলো খারাপ হয়ে যায়, এটাই বলার বক্তব্য। বিভিন্ন রকম জীবাণু রয়েছে, ভাইরাস রয়েছে, সেগুলো কিন্তু শরীরে ইনজেক্ট করে এঁটো খাবারের মাধ্যমে, খাবেন না। আচ্ছা, মঞ্জু দাস রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তপন মণ্ডল সঙ্গে রয়েছেন, ধন্যবাদ থাকার জন্য। দাদা লটারিতে জেতা ভিডিও দিন। আচ্ছা, দেখুন ইতিমধ্যেই দেখুন আমি প্রথমত লটারি খুব একটা আমি নিজেও কাটি না, এবং কি আপনারা লটারি কাটুন সেটাও আমি কখনোই সাপোর্ট করি না। হ্যাঁ, মাঝে মধ্যে ভাগ্যকে যাচাই করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের পার্সোনাল ম্যাটার, বা হয়তো মাঝে মধ্যে ভাগ্য যাচাই করা ভালো একদিক থেকে। তবে হ্যাঁ, কাটবেন ঠিক আছে, মানে পরিমিত অবস্থায়, মানে অত্যন্ত লটারির পিছনে ছোটা বা লটারির মাধ্যমেই একটা ফাটকা অর্থ উপার্জন করব এরকম মেন্টালিটি রাখবেন না, ঠিক আছে? কারণ অনেক পরিবার নষ্ট হয়ে যায় আপনার এই লটারির নেশাতে। লটারি কিন্তু একটা নেশা জাতীয় জিনিস, যারা কাটেন বা যারা, তারা কিন্তু বিষয়গুলো বুঝেন। যাই হোক, এই সংক্রান্ত ইতিমধ্যেই ভিডিও রয়েছে, চাইলে একটু দেখতে পারেন। আশা করছি উপকৃত হবেন। আর ভবিষ্যতে চেষ্টা করব দেওয়ার, সঙ্গে থাকবেন। আচ্ছা, সঙ্গে রয়েছেন সাথী বলে একজন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, উনি প্রশ্ন করেছেন যে দাদা আমি রাশি জানতে চাই। আচ্ছা, আমি তো আগেই আপনাদের প্রত্যেককেই বলেছি, যারা নিজেদের রাশি জানেন না তারা অবশ্যই নিজেদের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান, এইগুলো একটু আমাকে লিখে জানাবেন। অবশ্যই আপনাদের কি রাশি তা আমি দেখে বলে দেবো আর কি, দেখতে হয় আমাকে সবগুলোকে মিলিয়ে, এগুলো একটু জানাবেন আমাকে। আচ্ছা, আশিস পদ্মার রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণা। তপন কোলে রয়েছেন, জয় গুরু জয় গুরু জয় গুরু। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, এটাই কামনা করছি আমি ঈশ্বরের কাছে। সঙ্গে রত্না দাস রয়েছেন, সঙ্গে ধন্যবাদ থাকার জন্য, উনি আমার নিয়মিত শ্রোতা বন্ধু। যাই হোক, আজকের এই live আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকুন, পুনরায় দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। আর এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন যেগুলো আমি ভিডিওতে বলি। ভিডিও দেখলাম, অনুষ্ঠানগুলো দেখলাম, একটা হয়তো লাইক দিয়ে দিলাম, একটু শেয়ার করে দিলাম, চলে গেলাম, পরে কোনো নিজের জীবনে ইমপ্লিমেন্ট করলাম না, এমনটা করবেন না। একটু বিষয়গুলো নিয়ে ভাববেন যেগুলো বলি। অবশ্যই জীবনে আজ না হোক কাল না হোক, ইন ফিউচার অবশ্যই কিন্তু কাজে লাগবে। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।